আসসালামু আলাইকুম, রাইসা সেলাইঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আরও সুন্দর একটি গর্জিয়াস নেক ডিজাইন আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। চলুন ডিজাইনটি দেখা যাক। প্রথমে একটি নট করব। নটটি এমনভাবে করব যাতে হুকটি খুব সহজে আপ ডাউন করতে পারে। এখন আমি এখানে চেন করব। এখানে আমি এই নেকটি ডিজাইন করতে এখানে আমি 9 তার সুতা ইউজ করেছি, 12 নম্বর হুক ব্যবহার করেছি। চলুন বাকি চেনগুলো অফ ক্যামেরায় করে ফিরে আসছি। অফ ক্যামেরায় বাকি চেনগুলো করে ফিরে আসছে, দেখতে এরকম হয়েছে। এখানে আমি 18 ইঞ্চি চেন নিয়েছি, আপনারা যার যেরকম প্রয়োজন মাপ অনুযায়ী নিয়ে নেবেন। এখন আমি এক্সট্রা আরও 3টি চেন করব। 3 নম্বর চেন বাদ দিয়ে 4 নম্বর চেন একটি ডাবল crochet করব। এখানে 3টি চেন সমান একটি ডাবল crochet কাউন্ট করা হয়। আপনারা প্রত্যেকটা চেনেই ভালোভাবে দেখে কোনো একটি চেন বাদ দেবেন না, প্রত্যেকটা চেনেই একটি করে ডাবল crochet করতে হবে। এখানে একটি চেন বাদ গেলে আপনার কাজটা ফাঁকা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না, কাজের ফিনিশিং ভালো আসবে না। যেন কাজ করার সময় মনোযোগ দিয়ে কাজ করবেন। এই ভিডিওটা আপনারা না টেনে পুরো ভিডিওটাই দেখবেন। এই ভিডিওতে অনেক কিছু শেখার আছে, মনোযোগ সহকারে দেখবেন। এই রাউন্ড মূলত আমার প্রত্যেকটা চেনের উপরে একটি করে ডাবল crochet করতে হবে। আমি অফ ক্যামেরায় বাকি চেনগুলো করে ফিরে আসব, আপনারা দেখতে থাকেন। অফ ক্যামেরায় বাকি চেনগুলো বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি।
এখন আবার তিনটে চেন করব। এর রাউন্ডটা খুব গুরুত্ব সহকারে দেখবেন মনোযোগ দিয়ে। এর রাউন্ডটা যাদের গলা গোল হয় না, নেকটা গোল হয় না, তাদের বিশেষ করে তাদের জন্য। এ রাউন্ডে আমি তিনটি চেন করে ওই ঘরে তারপরের ঘরে একটি ডাবল crochet করেছি। এখন পরের ঘরে আরও একটি ডাবল crochet করব, তারপরের ঘরে একটি ডাবল crochet করব। এই রাউন্ডে মূলত আমি দুই ঘর পর পর অর্থাৎ দুই চেনে দুইটা ডাবল crochet করব এবং পরের চেনে এক ঘরে দুইটা ডাবল crochet করব, মানে পর পর একটি করে ডাবল crochet করব, তারপরের ঘরে দুইটি ডাবল crochet করব। আপনাদের বোঝানোর জন্য আমি আবার করে দেখাচ্ছি। একটা ডাবল crochet করলাম, পরের চেনে আরও একটি ডাবল crochet করব এবং পরের চেনে আরও একটি ডাবল crochet করব, ঠিক ওই চেনে আরও একটি, অর্থাৎ একই চেনে দুইটি ডাবল crochet করব। এই রাউন্ডটা মূলত আমার এভাবেই করতে হবে, পরপর দুইটি করে একটি করে ডাবল crochet এবং 3 নাম্বার ঘরে দুইটি ডাবল crochet করতে হবে। এই রাউন্ডটা কাজই আমার এরকম, দেখেন দেখতে এরকম হয়েছে। অফ ক্যামেরায় বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি, অফ ক্যামেরায় বাকি রাউন্ড করে কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এভাবে করলে আপনার নেকটা খুব সহজে গোল্ড রাউন্ড শেপ চলে আসবে। আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। এখন আবার তিনটে এক্সট্রা চেন করব, তিনটে এক্সট্রা চেন করে কাজটা ঘুরে নেব। যেখানে চেন করেছি ওইখানে আর কাজ করব না, পরের ঘরে অর্থাৎ পরের লুপে কাজ করব। এখানে আমি একটা ডাবল crochet করব, বোতাম ঘর করব। বোতাম ঘর করার জন্য এখানে আমি 6টি চেনে অর্থাৎ 6টি ঘরে 6টা ডাবল crochet করব।
দুইটা হয়ে গেছে, 3, 4, 5। আপনারা চাইলেও বেশিও নিতে পারবেন, অনেকে 6টাও নিতে পারবেন, 8টাও নিতে পারবেন, যার যেরকম পছন্দ সে সেভাবে নিতে পারবেন। এখন আমি দুইটা চেন করব। দুইটা চেন করে নিচ থেকে 3 নাম্বার ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে ডাবল crochet করব। এখানে আমি একই ঘরে অর্থাৎ একই লুপে 4টা ডাবল crochet করব। 3, 4, অর্থাৎ 4টে ডাবল crochet হয়ে গেছে। আরও দুইটা চেন করব। দুইটা চেন করে আবার নিচ থেকে 3 নম্বর ঘরে স্কিপ করে 4 নম্বর ঘরে আবার ডাবল crochet করব। ওই একই লুপের ভিতর দিয়ে পরপর আমি 4টি ডাবল crochet করব সেম স্পেসে। এখন আবার দুইটা চেন করব। দুইটা চেন করে নিচ থেকে পরপর 3 ঘর অর্থাৎ 3টি চেন স্কিপ করে 4 নম্বর ঘরে 4 নম্বর চেনের লুপ 4টি ডাবল crochet করব। এ রাউন্ড মূলত আমার এভাবেই একই নিয়ম ফলো করে কমপ্লিট করতে হবে। অর্থাৎ আপনার 3 নম্বর ঘর স্কিপ করে 4 নম্বর ঘরে 4টে করে ডাবল crochet করতে হবে। এই রাউন্ডটা অফ ক্যামেরায় পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন আমার গলাটার রাউন্ড শেপ চলে এসেছে, দেখতে এরকম হয়েছে। এখন আমি এক্সট্রা একটা চেন করব। এক্সট্রা একটা চেন করে সুতাটা কেটে ফেলবো।
এখানে আমি একটি ইয়েলো কালার সুতা ইউজ করব, অর্থাৎ হলুদ কালার সুতা ইউজ করব। এখন সুতাটা জয়েন করে দেব। সুতাটা জয়েন হয়ে গেলে এ রাউন্ডটা আগের রাউন্ডটা যেভাবে করেছি ঠিক এই রাউন্ডটা ওই একইভাবে করতে হবে। এখন আমি তিনটা চেন করব। তিনটা চেন করে নেকটা ঘুরিয়ে নিব। যে লুপে আমি তিনটা চেন করেছি ওই লুপে আর কাজ করব না, পরের লুপে আমি একটা ডাবল crochet করব, অর্থাৎ পরের ঘরে একটা ডাবল crochet করব। এখানে ওই আগের রাউন্ডের মতোই বোতাম ঘর তৈরি করব। 6টা ডাবল ক্রোশেটের উপরে 6টা ডাবল crochet করব। ডাবল crochet প্রত্যেকটা ঘরেই ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল crochet করব। ডাবল ক্রোশেটগুলো করে হয়ে গেলে এখানে আমি আবার দুটি চেন করব। দুটি চেন করে এখানে যে বাড়তি সুতাটুকু আছে সুতাটুকু আমি কেটে নেব। দুটি চেন করে পাশে যে ফাঁকা স্পেসটা তৈরি হয়েছে ওই স্পেস বাদ দিয়ে পরের স্পেসে আমি 4টি ডাবল crochet করব। 4টি ডাবল crochet করা হয়ে গেলে আবার দুটি চেন করব। চেন করে পাশের যে স্পেস তৈরি হয়েছে, অর্থাৎ দুটি চেন করে একটি স্পেস তৈরি হয়েছে, ওই স্পেসে আবার 4টি ডাবল crochet করব। এই রাউন্ডটা আমার মূলত এভাবেই করতে হবে। পর পর দুটি চেন, পরের ঘরে 4টি ডাবল crochet. এই রাউন্ডটা এই একই নিয়ম ফলো করে পুরো রাউন্ডটা কমপ্লিট করতে হবে। এর সাথে আমি এভাবে আরও দুইটি রাউন্ডটা
কমপ্লিট করে ফিরে আসবো অফ ক্যামেরায়। আপনাদের বোঝানোর জন্য আমি একই কাজ বারবার করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন।
এখন আবার আমি আরেকটি পিঙ্ক কালার সুতা অ্যাড করব। যেখানে জয়েন করেছি ঠিক কাজ কমপ্লিট শেষ দিয়েছি ঠিক ওই জায়গায় আমি এখন একটি পিঙ্ক কালার সুতা অ্যাড করব। এখানে আমি এক্সট্রা একটি চেন করে সুতাটা কেটে নেব এবং আরেকটি সুতা জয়েন করব ওই সেম স্পেসেই জয়েন করে। এখানে আমি বোতাম ঘরের জন্য প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল crochet করব। এখন আমি এক্সট্রা দুটি চেন করব। বাড়তি যে সুতাটুকু আছে সুতাটুকু আমি কেটে ফেলব। দুটি চেন করে যে পাশে যে একটি স্পেস আছে, ফাঁকা ঘর আছে, ওই ফাঁকা ঘরে আমি আবার চারটা ডাবল crochet করব। এটা ওই আগের যেভাবে করেছি ঠিক ওই একই নিয়ম ফলো করে এই রাউন্ডটাও কমপ্লিট করতে হবে। দুটি করে চেন করে ফাঁকা স্পেসে চারটি করে ডাবল crochet করতে হবে। আবার দুটি চেন করে পরের ফাঁকা স্পেসে আবার চারটি ডাবল crochet করতে হবে। এ রাউন্ডটা আমার এভাবেই আগের রাউন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে। আমি এই রাউন্ডটা অফ ক্যামেরায় সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসছি এবং আবার ইয়েলো কালার সুতা অ্যাড করব। বন্ধুরা, আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু একটু বেশি করে বারবার করে যাতে আপনারা সহজে বুঝতে পারেন একই কাজ কয়েকবার করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি আবার হলুদ ইয়েলো কালার সুতা অ্যাড করব। অ্যাড করে তিনটা চেন করব। চেন করে কাজটি ঘুরে নিয়ে যে লুপে আমি তিনটে চেন করেছি ওই চেনে আর কাজ করব না, লুপে কাজ করব না। পরের লুপে আবার একটি ডাবল crochet করব।
এখানে ওই আগের ঘরে রাউন্ডের মতোই বোতাম ঘরে কাজ করব, অর্থাৎ প্রত্যেকটা ঘরেই একটি করে ডাবল crochet করব। পুরো দেখতে দেখেন আমার এরকম হয়েছে। প্রত্যেকটা বোতাম ঘরের উপরে আগের নিয়মগুলোর মতো রাউন্ডগুলোর মতোই করব। এখানে এখন বোতাম ঘর হয়ে গেলে এখানে এক্সট্রা দুটি চেন করব। এক্সট্রা দুটি চেন করে পরে যে একটি ফাঁকা ঘর আছে স্পেস, ওইখানে আমি দুটি ডাবল crochet করব। দুটি ডাবল crochet করা হয়ে গেলে একটি চেন করব। একটি চেন করে ওই সেম স্পেসে আরও দুটি ডাবল crochet করব। এখানে আবার দুটি ডাবল চেন করব। আবার দুটি চেন করে পরের যে একটি ফাঁকা ঘর অর্থাৎ ফাঁকা স্পেস আছে ওইখানে আবার দুটি ডাবল crochet করব এবং একটি চেন করব।
এখন আমি দুটো এক্সট্রা আবার চেন করব।
একটি চেন হয়ে গেলে আবার দুটি ডাবল crochet করব ওই সেম ঘরেই, আবার দুটি চেন করব। আপনাদের বোঝানোর জন্য, আপনারা যাতে সহজে ভালোভাবে বুঝতে পারেন এই জন্য আমি একটা কাছে একাধিকবারে করে দেখে দিচ্ছে। আবার দুটি ডাবল crochet করে একটি চেন করে আবার দুটি ডাবল crochet করব। অর্থাৎ এই রাউন্ডটা আমার এভাবে কমপ্লিট করতে হবে যে দুটি করে চেন করে পরের ফাঁকা ঘরে স্পেসে দুটি ডাবল crochet করব, একটি চেন করব, আবার দুটি ডাবল crochet করব। আমি অফ ক্যামেরায় এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি, আপনারা দেখতে থাকেন। অফ ক্যামেরায় বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি, দেখতে দেখেন এরকম হয়েছে। এখন আমি যেটা কাজ করব এটা হচ্ছে লাস্ট রাউন্ড। রাউন্ডে আমি অন্য একটি কালার সুতা অ্যাড করব। স্লিপ স্টিচ দিয়ে যেখানে আমার কাজটা শেষ হয়েছে তাই ওই ঘরের উপরে লুপের ভিতর দিয়ে একটি লুপ এনে একটি চেন করে চেনের উপরে আরও দুইটি চেন, টোটাল তিনটি চেন করে কাজটি ঘুরে নিতে হবে। ওই লুপে আর কোনো কাজ করব না, পরের লুপ অর্থাৎ পরের চেনে আরও একটি ডাবল crochet করব। এখানে বোতাম ঘর করার জন্য, বোতাম ঘর করার জন্য প্রত্যেকটি রাউন্ডে একই নিয়ম করে কাজ করতে হয়, অর্থাৎ প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল crochet করতে হয়।
প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট করতে হবে। ডাবল ক্রোশেটগুলো করা হয়ে গেলে ওইখানে যে এক্সট্রা সুতা আছে সুতাটুকু আমি কেটে নেব, আর বাকি সুতাটা কাজের ভেতরে হাইড করে দিয়েছি। এখন আমি দুটো চেন করব। দুটো চেন করে আমি যে চারটে ডাবল ক্রোশেট করেছি, ডাবল ক্রোশেটের মাঝে একটি চেন করেছি, সেখানে যে স্পেস তৈরি হয়েছে ঠিক ওইখানেই এই রাউন্ডটা আমার করতে হবে। ওইখানে আমি ডাবল ক্রোশেট করব। একটি করে ডাবল ক্রোশেট হয়ে গেলে একটি করে চেন করব, আবার একটি ডাবল ক্রোশেট করব ওই সেম স্পেসে, আবার একটি ডাবল ক্রোশেট করব। এভাবেই এর রাউন্ডটা আমার কমপ্লিট করতে হবে। একটি করে ঘরে আটটি করে ডাবল ক্রোশেট করব। একটি ডাবল ক্রোশেট হয়ে গেলে একটি চেন করব, পরে আবার একটি ডাবল ক্রোশেট করব, করে পরে যে ফাঁকা স্পেস আছে ওইখানে জয়েন একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভুল হয়ে থাকে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন, আমি যত ভুলগুলো ধরতে পারি সংশোধন হতে পারে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন, আপনার ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আপনারা আমাকে সাপোর্ট করলে, আমার পাশে থাকলে আমি আরও কাজ করতে উৎসাহ পাবো, আরও ভালো ভালো কাজ করে আপনাদের উপহার দেব। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আমি যেন এরপরে আরও একটি ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।